আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও দেখেন,
এটা 8 টাকা জোড়া, একবারে চায়নাটা ভাই, চায়না থেকে ইম্পোর্ট করা। বাচ্চাদের একবারে জিরো টুপি, খুবই খুবই সুন্দর মাল এটা। এটা ইয়াং বয়স একটু ভালো নিলে এটা আছে গার্মেন্টস কোয়ালিটি, কালারগুলো খুবই সুন্দর কালার।
ও
একটা আছে বিলাই প্যান্ট, বড়দের বাচ্চাদের জুতা লেদার বডি, গার্মেন্টস বডি মাল হবে।
ওই সাইড নিয়ে, আচ্ছা সেই কালার দেখছে, এই রে ভাই দেখেন কালারগুলো ভিউয়ার্স দেখেন, ও
একটা কালার, এই যে কালারগুলো দেখছেন, একবারে আছে টুইন হাতা। এটা হচ্ছে হাই গলার মধ্যে ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন। এগুলো 140 টাকা গর্জিয়াস, এগুলো শীতে ভালো চলে ভাই।
ও দেখেন, আহ দেখেন, ও আচ্ছা, ও
এটা মাল রং কস গ্যারান্টি করা। এই যে প্রত্যেক জিরো থেকে শুরু করে বড়গুলো পর্যন্ত সব আছে।
পালাই যাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, এটা শীতে ভালো হবে। এটা। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। নাহিদ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আরো ভালো আছি ভাই। আপনার এই কালেকশনগুলো দেখে ভাই মাশাআল্লাহ, হুডি মুডিতে একবারে পুরো ভরে ফেলেছেন ভাই।
জি ভাই, একবারে সমস্ত সব শীতের কালেকশন করছি।
কি কালেকশন করেছেন ভাই বলেন তো আমাদের, দেখান তো আমাদের।
আমাদের এখানে আছে মেয়েদের টপস আছে, হাই গলা আছে, স্টেপ হাই গলা, গোল গলা আছে, এরপর এদিকে আছে বাচ্চাদের মোজা আছে, কানবেল, টুপি, এভরিথিং সব আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোজা আছে। আচ্ছা, কত করে ভাই এগুলো? মোজা সব লাগাইছেন কত করে এগুলো?
এগুলো বিভিন্ন রেটের মাল আছে। এই দেখেন বাচ্চাদের জুতা আছে, এটা জোড়া পড়বে 8 টাকা, 8 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, মাত্র 8 টাকা।
জি, 8 টাকা থেকে শুরু।
আচ্ছা তারপরে?
বাচ্চাদের মোজা 8 টাকা থেকে শুরু।
আচ্ছা তারপরে?
তারপর আছে এখানে বাচ্চাদের বাংলা মোজা আছে, চায়না মোজা আছে, বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা, আবার এদিকে কি ভাই?
দেখেন এদিকে আছে গোল গলা গেঞ্জি আছে, মেয়েদের টপস আছে।
এদিকে আবার মেয়েদের টপসও আছে এদিকে নাকি?
জি ভাই, সব আছে, A to Z সব আছে।
আচ্ছা, এইগুলো কি ভাই? এগুলো কি
এটা আছে বাচ্চাদের লেদার জুতা।
লেদার জুতা? হ্যাঁ, আচ্ছা, সবই আছে এভারেজ এভরিথিং, মানে বাচ্চাদের মানে হুঁশিয়ার যত আইটেম সবই আছে না ভাই?
জি, সব আছে ভাই, একবারে সব পাইবেন আমাদের কাছে। জি, এভরিথিং সব, সব বাচ্চাদের A to Z সব পাইবেন।
আচ্ছা ভাই, আপনার এই সব আইটেম আমি স্টেপ বাই স্টেপ দেখাবো আমার কাস্টমারদের এবং কিভাবে নেওয়া যায় সেগুলো জানাবো। তার আগে বলে দেন আপনার শপের অ্যাড্রেসটা বলতেন, কিভাবে শপে আসবে ভাই?
আমাদের সবে আসতে হলে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, গলি নং 6, দোকান নং 134, দোকানের নাম রাবেয়া গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, রাবেয়া গার্মেন্টস। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনার যে রাবেয়া গার্মেন্টসে আসলে কিন্তু আপনারা এই ধরনের সব হুঁশিয়ারি আইটেম পেয়ে যাবেন।
জি
ওইদিকে মোজা আছে, আজকে মার্কেটটা পুরো বন্ধ, ঠিক আছে? এই মার্কেটে প্রায় 300 থেকে 400-র উপরে দোকান আছে, সমস্ত পাইকারি নাকি ভাই?
জি ভাই, সব পাইকারি সেল।
তো যেদিকে যাবেন শুধু কালেকশন দেখবেন, আপনারা আসবেন, এসে দেখেন, 5 দোকান যাচাই করে মাল নেবেন ভাই। অন্য 5 দোকানের থেকে আপনার দোকানে কম পাওয়া যাবে ভাই?
জি, 100% কমে পাইবো ভাই, একবারে গ্যারান্টি।
আচ্ছা, তো ফার্স্টে আজকে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আমি পাঁচটা দেখো বাচ্চাদের একবারে জুতা থেকে, কাপড়ের জুতা আছে, এটা 8 টাকা জোড়া, 8 টাকা জোড়া থেকে শুরু।
আচ্ছা দেখান তাহলে, ফার্স্টে দেখান আমাদেরকে। আচ্ছা, 8 টাকা জোড়া?
জি ভাই, না ভাই, একবারে পিওর রেট, এটা 8 টাকা থেকে শুরু।
দূর ভাই, রহস্য করতেছেন নাকি আবার? আচ্ছা আচ্ছা, 8 টাকা থেকে শুরু।
তারপর আছে বাচ্চাদের মোজা আছে, চায়না মোজা, বাংলা মোজা আছে।
হ্যাঁ,
এই যে এটা বাচ্চাদের বাংলা মোজা, এটা আছে 180 টাকা ডজন, জোড়া পড়বে 15 টাকা, 15 টাকা জোড়া, 180 টাকা ডজন।
আচ্ছা এগুলো, আচ্ছা 180 টাকা ডজন। হ্যাঁ, আচ্ছা তারপরে
জি, এটা আছে 250 টাকা ডজন। জি, 21 টাকা জোড়া পড়বে।
250 টাকা ডজন।
এটা একবারে চায়নাটা ভাই, চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা, চায়নাটা। হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে
জি, 15 টাকা পড়বে জোড়া এটা। আর এটার মধ্যে আরো বক্সের আছে, বাচ্চাদের বক্সের।
ও বক্সের আবার আছে।
জি, বাচ্চাদের বক্স মোজা আছে।
ও এই যে দেখেন বক্সের ভিতরে আছে কি এগুলো ভাই?
এই যে দেখেন, এটা আছে বাচ্চাদের মোজা, এটার গ্রুপ আছে তিনটা গ্রুপ আছে।
এগুলো কত করে ভাই?
এটা পড়বে 210 টাকা ডজন।
210 টাকা ডজন।
জি, 210 টাকা ডজন পড়বে।
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো বড়দের মোজা আছে, বাচ্চাদের মোজা আছে।
পিস বলবেন কয়টা করে? হ্যাঁ, এই যে দেখেন, মানে মোজার হুশের যত আইটেম সব পাবে নাকি ভাই?
এটা আছে বড়দের মোজা, আমি একটা মাল খুলে দেখাই। জি জি ভাই, একবারে সব এভরিথিং সব পাবেন আমাদের এখানে।
ও এই যে দেখেন, আচ্ছা ওকে,
এটা আছে বড়দের এক কালার কালো মোজা, এটার মধ্যে বিভিন্ন ডিজাইনের আছে ভাই। এই যে এটার মধ্যে আরেকটা মাল আছে, খুবই চলতেছে, খুবই রানিং মাল, একদম উইলের, শীতের জন্য একবারই পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উইলের, আচ্ছা 210 টাকা।
এটা আছে 210 টাকা ডজন, জোড়া পড়বে 17 টাকা, অনলি 17 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা 17 টাকা জোড়া, ডজন পড়বে 210 টাকা।
এটার মধ্যে বিভিন্ন রেটের মাল আছে ভাই। এই যে একটা আছে পেদার টাচ, আমি কম পুঁজি, জি জি জি, এখানে আসলে একবারে কম পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান আপনারা একবার হলো ঘুরে যান রাবেয়া গার্মেন্টসে, ঠিক আছে? আচ্ছা
আমি ধারণা করার জন্য কয়েকটা মাল দেখাচ্ছি। এটা আছে পেদার টাচ, এটা 280 টাকা ডজন, 23 টাকা জোড়া পড়বে, অনলি 23 টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাই পিস? 23 টাকা জোড়া পড়ে মাত্র। হ্যাঁ।
জি, এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ, 290 টাকার নিচে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা ভাই, আমার কাস্টমাররা যদি আপনার এখানে আসে, ঠিক আছে, সর্বনিম্ন কয় টাকা মাল নিতে পারবে ভাই?
আমার এখান থেকে 5000 টাকার মাল নিলে আমি আপনাদের এখানে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় আমি ইয়ে করে দিব।
আর দোকানে আসলে তো ইচ্ছা মতো নিতে পারবে।
জি জি জি, দোকান আসলে ইচ্ছা মতো নিতে পারবে।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর আইটেম আমি দেখো বাচ্চাদের টুপি।
আচ্ছা, টুপি দেখান তো, টুপি দেখান।
বাচ্চাদের টুপির মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, যেমন ধরেন আমি একটা জিরো মাল দেখাই, এলন, এটা আছে বাচ্চাদের একবারে জিরো টুপি, 220 টাকা ডজন।
আচ্ছা দেখান। ও আচ্ছা, জিরো টুপি 220 টাকা ডজন।
জি, 220 টাকা ডজন, পিস পড়বে 17 টাকা, 17 টাকা পিস, 220 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, তারপরে ওকে, বিলাই টুপি, বিলাই খুলে দেখান তো ভাই, না খুললে তো বুঝবে না কেউ ভাই।
এই তার মধ্যে একটা আছে বিলাই টুপি, খুবই রানিং মাল, একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবে। খুবই রানিং মাল, কালারগুলো খুবই জোস।
আচ্ছা, এই দেখেন, ও বিলাই টুপি
এই যে এটা আছে বিলাই টুপি, একদম উইলের, এটা আছে 260 টাকা ডজন।
260 টাকা ডজন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
জি, 260 টাকা ডজন, পিস পড়বে 23 টাকা। এটার মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে। এই যেমন এই আরেকটা আছে মানকি টুপি, বাচ্চাদের মানকি টুপি।
মানকি টুপি কোয়ালিটি কেমন এগুলো?
জি, মানকি টুপি, এটা পরলে একবারে শীত দৌড়াই পালাইবো ভাই, দৌড়াই পালাইবো।
দৌড়ে পালাবে।
এই যে কোয়ালিটিগুলো খুবই গর্জিয়াস, কালারগুলো খুবই সুন্দর কালার।
দেখছেন ভাই কয় কি, আসলে তো ভালো, এগুলো খুবই সুন্দর কালার।
এটা জি, এটা ডজন পড়বে 250 টাকা, পিস পড়বে 21 টাকা, 21 টাকা পিস, 250 টাকা ডজন।
হ্যাঁ, পিস কত করবে? 21 টাকা। কত বিক্রি হবে ভাই এগুলো পিস?
এগুলো অনায়াসে 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবে। 21 টাকার মাল 250 টাকা 60 টাকা বিক্রি করতে পারবে এগুলা।
বিক্রি করতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এটার মধ্যে আমি এবার একটু ভালো কোয়ালিটির মধ্যে কয়েকটা দেখাই, তাহলে বুঝতে পারবেন।
ভালো কোয়ালিটি।
এই যে এটা আছে আর একটু ভালো, কালারগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর কালার এটা।
আচ্ছা, ও কালারগুলো দেখছেন ভাই, আমি তো দেখাই দিন কাস্টমারদের, দেখেন কালারগুলো মাশাআল্লাহ, আর কোয়ালিটি মোটামুটি ভালো আছে এগুলো।
জি, খুবই সুন্দর কালার। এটার মধ্যে ডিজাইন আছে, 5-6টা ডিজাইন আছে।
কত করে এগুলো পিস?
এটা পড়বে 420 টাকা ডজন, 35 টাকা পিস। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
35 টাকা পিস। হ্যাঁ, আচ্ছা, মান কি দেওয়া যাবে?
যে এর মধ্যে মানকি নিলে মানকিও দেওয়া যাবে, অনেকগুলো ডিজাইন আছে। যে এবার বড়দের জন্য টুপি নিতে হলে বড়দের এগুলো আছে, যেমন একটা আছে স্টেপ টুপি, এই যে একটা আছে স্টেপ, খুবই রানিং মাল, খুবই চলতেছে এই মাল। এটার মধ্যে আরো ডিজাইন আছে।
এগুলো কত করে ভাই?
এটা পড়বে 280 টাকা ডজন।
280 টাকা ডজন। হ্যাঁ,
জি, 280 টাকা ডজন, পিস পড়বে 24 টাকা।
আচ্ছা, তারপরে
এটা একটা আছে ইতালি টুপি বলে এটারে।
ইটালি টুপি।
জি, খুবই খুবই সুন্দর মাল এটা, খুবই রানিং মাল এগুলা।
আচ্ছা আচ্ছা, কত করে এটা ভাই?
এটা পিস পড়বে 25 টাকা, ডজন পড়বে 300 টাকা। এটার মধ্যে আরেকটা আছে লাল চান্দি, লাল চান্দি।
আচ্ছা, ডজন 300 টাকা। লাল চান্দি।
জি, এগুলোর মধ্যে ডিজাইন আছে ভাই, অনেকগুলো ডিজাইন আছে, সময় স্বল্পতার জন্য সব দেখানো সম্ভব হচ্ছে না ভাই।
ও ভাই, এর টুপির কারখানা চলেছি ভাই আমরা।
জি জি, এই একটা ডিজাইন দেখাই, এটা খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এটা খুবই সুন্দর মাল, এটার মধ্যে ডিজাইন আছে, মিনিমাম 10টা ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা
সময় স্বল্পতার জন্য সব মাল দেখানো সম্ভব হচ্ছে না ভাই।
আচ্ছা, ওকে, তারপরে
তারপর আমি দেখাবো এই যে একটা মাল খুবই রানিং মাল, এটা আছে কানবেল।
কানবেল। হ্যাঁ,
জি, ইয়াং বয়সের ছেলেদের জন্য এটা কানবেল। আমি একটা পরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ও দেখেন।
এই যে এটা খুবই রানিং মাল, এটা ইয়াং বয়সের প্রত্যেকটা ছেলে এগুলা পরে, প্রত্যেকটা ছেলে এগুলা পরে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা পড়বে 180 টাকা ডজন, পিস পড়বে 15 টাকা, অনলি 15 টাকা পিস।
15 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে
জি, এটার মধ্যে এই যে বাচ্চাদের আরো টুপি আছে, এগুলো অনেকগুলো ডিজাইন আছে ভাই, সময় স্বল্পতার জন্য সব দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা ওকে,
এর মধ্যে এই যে বাচ্চাদের আছে মুঠি আছে, এটা গ্রুপ আছে, একটা পায়জামা একটা গেঞ্জি সেট করা।
আচ্ছা, ওরে ভাই, চমৎকার জিনিস ভাই এগুলো।
জি ভাই, এটা একটা পায়জামা একটা গেঞ্জি সেট করা, এটা পড়বে S M L average 38 টাকা, অনলি 38 টাকা।
আচ্ছা আচ্ছা, 38 টাকা।
জি, একটা গেঞ্জি একটা প্যান্ট সেট করা, এটা 38 টাকা।
আচ্ছা
এটার মধ্যে আর একটু ভালো নিলে এটা আছে গার্মেন্টস কোয়ালিটি, এটা একটু মোটা, এটারও সেট করা, একটা গেঞ্জি একটা পায়জামা সেট করা, এটা পড়বে 50 টাকা।
আচ্ছা, তারপরে? আচ্ছা ওকে, আচ্ছা
সাইজ তিনটে, S M L average 50 টাকা।
50 টাকা, হ্যাঁ ওকে। তারপরে
তারপর আছে এখানে বাচ্চাদের পায়জামা দেখাই কিছু।
তো ভিউয়ার্স, হুঁশিয়ার যত আইটেম নিয়ে আপনি ব্যবসা করতে চান, আপনি একবার হলেও ঘুরে যান রাবেয়া গার্মেন্টসে। এখানে আইটেমগুলো দেখেছেন তো দেখেছেন কী কী আছে। আর এখানে কিন্তু প্রতিটা মালে কিন্তু মার্কেট তুলনায় আপনি 5-10 টাকা কিন্তু কম পাবেন। আর একটা পাইকারি মার্কেটে যদি 5-10 টাকা কম পাবেন অনেক কিছু, নাকি ভাই? তো নেক্সট আর কি দেখাচ্ছেন আমাদেরকে?
জি ভাই, নেক্সট আমি দেখাচ্ছি বাচ্চাদের পায়জামা।
এই যে দেখেন নেক্সটে, ও খুবই সুন্দর কালার, হ্যাঁ আচ্ছা
এই দেখেন স্টেপের একটা পায়জামা দেখাই, কালারগুলো খুবই সুন্দর কালার। এটা সাইজ আছে 5টা। জি ভাই, প্রত্যেকটা কালার দেখে নেবেন, কাস্টমার প্রত্যেকটা কালার দেখে নিতে পারবে।
আচ্ছা ওকে,
এটা শুরু হবে 15 টাকা থেকে, সাইজ আছে 5টা, 15 টাকা থেকে সাইজ প্রতি 3 টাকা করে বাড়বে।
15 টাকা থেকে, হ্যাঁ আচ্ছা ওকে। তারপরে
এটার মধ্যে আর একটু কম দামা নিলে কম দামাও আছে, দামি কম দামা মিলে নিতে পারবে।
আচ্ছা ভালোভাবে ধরিস, ওকে, ওই সাইড নিবি না।
এই যে এই একটা আছে বিলাই প্যান্ট, এই একটা আছে বিলাই প্যান্ট, এটা কালারগুলো খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার, খুবই রানিং মাল এটা।
এই যে দেখেন, ও ভাই বিলাই বিলাই, কত করে ভাই এগুলো?
প্রত্যেকটা মাল এটা সাইজ আছে 4টা, M L XL double XL।
4টা। আচ্ছা 70 টাকা আবার, হ্যাঁ আচ্ছা।
এটা এভারেজ পড়বে 70 টাকা, সাইজ 70 টাকা। জি, এটার মধ্যে আরেকটা মাল আছে, যেমন এটা এলন, এই ডিজাইনটাও এখন বর্তমানে খুবই রানিং ডিজাইন, কালারগুলো খুবই জোস, প্রত্যেকটা কালার হিট কালার।
তারপরে ও সেই মাশাআল্লাহ, কত করে?
এটারও সাইজ আছে 4টা, M L XL double XL। এটা পড়বে 70 টাকা, এভারেজ 70 টাকা।
70 টাকা।
জি, এটার মধ্যে আরেকটু ভালো নিলে যে একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা তারপরে
এই যে জি, একবার সব কোয়ালিটি আছে, high Quality low quality সবই আছে।
মানে সব কোয়ালিটি আছে তাই ভাই, হাই কোয়ালিটি থেকে লো quality.
এটা এই যে কাটচুপি কাজ করা, প্রত্যেকটা মাল এমব্রয়ডারি করা থাকবে।
দেখছেন, ও ভাই দেখছেন এই মালটা দেখছেন কাজ করে কিভাবে, এটা মোটা আছে ভালোই।
এটা সাইজ আছে 4টা, এটা সাইজ 4টা, M L XL double XL।
কত করে ভাই এগুলো?
এটা পড়বে 90 টাকা, সাইজ এভারেজ 90 টাকা।
90 টাকা, হ্যাঁ।
জি, এটা 90 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাই? ওকে ট্রাউজার, হ্যাঁ
তারপর আমি দেখাবো বাচ্চাদের ট্রাউজার। যে এই ট্রাউজার একবার বাচ্চা থেকে শুরু করে বড়দের সবই আছে, সবার ট্রাউজার আছে এগুলো।
এই দেখেন, ও সেই কত করে এগুলো?
এটা কালারগুলো খুবই সুন্দর, এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর কালার। এটা আছে, এটার মধ্যে ডিজাইন আছে ভাই, এটা 45 টাকা থেকে শুরু হবে, যেটা 45 টাকা থেকে শুরু হবে। আর এটা আছে আর একটু ভালো মানের, এটা কালারগুলো আরো সুন্দর, প্রত্যেকটা কালার এই যে সাইডে লেস দেওয়া, প্রত্যেকটা কালার গর্জিয়াস কালার।
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস কালার, হ্যাঁ 60 টাকা থেকে এগুলো।
এটা শুরু হবে 60 টাকা থেকে। জি, এটা শুরু হবে 45 টাকা থেকে, সাইজ প্রতি 5 টাকা করে বাড়বে।
এগুলো কত করে বিক্রি হবে ভাই এগুলো?
এটা 60 টাকা করে নিলে আপনি অনায়াসে 120 টাকা 140 টাকা বেচতে পারবেন।
এরকম বিক্রি করতে পারবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি, অনায়াসে 160 টাকা 120 টাকা 40 টাকা বিক্রি করা যাবে।
তো ভিউয়ার্স দেখেন এদিকে গেলাম ভাইদের আবার এগুলো কি ভাই? এগুলো কি ভাই?
এটা আছে বাচ্চাদের জুতা, লেদার জুতা।
লেদার, হ্যাঁ আচ্ছা এই দেখেন, ও ভাই এগুলো তো মানে শীতের সময় খুব চলে এগুলো রানিং, হ্যাঁ কত করে এগুলো ভাই?
জি, এই যে এগুলো খুবই সফট, বাচ্চারা পরে খুবই আরাম পাবে এগুলো। জি, এগুলো শীতে খুবই রানিং মাল। এটা ডজন পড়বে 550 টাকা।
550 টাকা পিস।
জি, এটা ডজন পড়বে 550 টাকা।
কত করে পড়েছে তাহলে পিস?
খুচরা পড়লে আপনার 45 পড়বে এগুলো। জি, 45 টাকা।
45 টাকার মতো পড়বে, হ্যাঁ আচ্ছা তারপরে
তারপর আমি দেখাবো ধরুন গেঞ্জি।
গেঞ্জি, হ্যাঁ আচ্ছা গেঞ্জি তো অনেক আইটেম ভাই দেখতেছি ভাই আপনার কাছে ভাই।
জি, গেঞ্জি আইটেম দেখাই আমি আপনাকে কিছু হাই গলা, গোল গলা, অনেকগুলো ডিজাইন আছে ভাই, অনেকগুলো ডিজাইন আছে, খুবই রানিং কালার প্রত্যেকটাই।
আচ্ছা
এরকম এটা আছে গেঞ্জি গোল গলা, বাচ্চাদের গোল গলা।
আচ্ছা গোল গলা, হ্যাঁ আচ্ছা ওকে দেখেন, এই যে দেখেন, ও ভাই সেই সেই কালার দেখছেন, মাশাআল্লাহ, কাপড়
জি, বাচ্চাদের গোল গলা। আমি একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই কালারগুলো প্রত্যেকটা কালার দেখে নেবেন, প্রত্যেকটা বডি গার্মেন্টস বডি মাল নেবেন, প্রত্যেকটা বডি গার্মেন্টস কোয়ালিটি। এই যে কালারগুলো দেখছেন, একবারে গর্জিয়াস কালার এগুলা।
গর্জিয়াস একবার। হ্যাঁ আচ্ছা ওকে,
জি, এটা পড়বে S M L average 35 টাকা, অনলি 35 টাকা।
35 টাকা অ্যাভারেজ। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই সাইজ হবে তিনটা আবার।
জি, এটা অনলি 35 টাকা। এটার মধ্যে সাইজ আছে তিনটা। আর এটা যেটার মধ্যে সাইজ আছে তিনটা, এটার মধ্যে হাই গলা নিলে হাই গলা আছে, গোল গলা আছে।
আচ্ছা
যেমন ধরেন একটা আছে হাই গলা,
ওকে, হাই গলা দেখছেন
এটার সাইজ তিনটা এস এম এল। কালারগুলো খুবই সুন্দর কালার, একেবারে হিট কালার, গর্জিয়াস কালার প্রত্যেকটা কালার।
একেবারেই, মানে
এই যে কালারগুলো দেখছেন, একবারে গর্জিয়াস কালার নাহিদ ভাই, প্রত্যেকটা কালার খুবই সুন্দর কালার।
এই রে ভাই দেখেন কালারগুলো ভিউয়ার্স আপনারা। কত করে এগুলো?
এটা এস এম এল এভারেজ পড়বে 42 টাকা।
হাই গলা এগুলো, তাই না ভাই?
জি, এটা হাই গলা, 80-90 টাকা অনায়াসে বিক্রি করা যায় এগুলা খুচরা বাজার।
এগুলো তো মোটামুটি 80-90 টাকা বিক্রি করা যাবে। তো আমি সবাইকে বলি যে ভাই আপনারা লাভটা কম করেন, সেলটা বেশি করেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, ব্যবসার ক্ষেত্রে এটাই নিয়ম ভাই।
জি জি, কাস্টমারগুলো ধরে রাখেন।
এটার মধ্যে যে আছে আবার ধরেন টুইন হাতা,
আমার নতুন কাস্টমার ভাই আসলে ভাই কীভাবে ব্যবসা করতে হয় একটু কৌশলগুলো একটু বুঝে দিয়েন।
অবশ্যই ভাই ওটা তো আমাদের দায়িত্ব। আমরা কাস্টমার আসলে কীভাবে ব্যবসা করতে হবে, কোন মাল কি রেট দিতে হবে, আমরা সব বলে দেবো এখান থেকে।
জি ভাই আচ্ছা ওকে, এই যে দেখেন, ও এগুলো কি রে ভাই?
অল্প পুঁজিতে ব্যবসা করা যাবে। এটা আছে টুইন হাতা, এটার কালারও খুবই সুন্দর, প্রত্যেকটা কালার।
আচ্ছা খুবই সুন্দর,
আর এটার মধ্যে সুবিধা আছে ভাই, 12 পিসের বান্ডিল আপনি ডিজাইন পাবেন, দুই তিনটা ডিজাইন করে পাবেন প্রত্যেকটা মালে।
কি সুবিধা ভাই? সাইজ হবে কয়টা ভাই?
যে এটা সাইজ হবে 4টা, এস এম এল এক্সেল।
আচ্ছা
এটা এভারেজ পড়বে 55 টাকা। জি, এভারেজ 55 টাকা, এস এম এল এক্সেল 55 টাকা।
এভারেজ 55 টাকা পড়বে। আচ্ছা ওকে,
এবার এগুলোর মধ্যে আছে ধরেন বা হাই গলার মধ্যে আছে আরো ডিজাইন আছে, এই যে
এই হাই গলা তো আরো আছে তাই না ভাই?
আরো ওর ভাই অনেকগুলো ডিজাইন ভাই, সময় স্বল্পতার জন্য সব মাল দেখানো সম্ভব হচ্ছে না।
ও ভাই মালের কোনো শেষ নেই ভাই, ঠিক আছে?
এই
এই যে দেখেন, ও সেই ভাই ফিনিশিং কি ভাই, হাই কোয়ালিটি ফিনিশিং সব নিজেদের এরকম।
এটা হচ্ছে হাই গলা, আমার কাছে একবার এক নম্বরটা। এটা নিজেদের, জি এটা নিজেদের করা মাল ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জ, পুরা মার্কেট চ্যালেঞ্জ, এটা আমার করা মাল।
আচ্ছা
এটার মধ্যে সাইজ আছে 8টা। এটা শুরু হবে 50 টাকা থেকে শুরু হবে, 50 টাকা থেকে শুরু হবে, 50 টাকা, 55 টাকা, 65 টাকা, 75 টাকা।
আচ্ছা
এবার প্রত্যেক সাইজ প্রতি 10 টাকা করে বাড়বে।
আচ্ছা ওকে,
এটার কালার আছে মিনিমাম 7-8টা কালার পাবেন, এক ডজন মালে 7 থেকে 8টা কালার পাবেন।
আচ্ছা ওকে, অনেক কালার দেখছেন, অনেক কালার। আচ্ছা তো নেক্সট আর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
খুবই গর্জিয়াস কালার এগুলো। এগুলো নেক্সটে আমি দেখাচ্ছি আপনাদের অনলাইন টুপি আছে।
অনলাইন টুপি ভাই, অনলাইন টুপি তো ভাই আপনি সেরা ভাই, দেখছেন ভিউয়ার্স দেখেন।
জি, অনলাইন টুপি আছে, এগুলোর মধ্যে অনলাইন টুপি আছে, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে দেখেন।
আচ্ছা অনেক কোয়ালিটি আছে, হ্যাঁ
যে এগুলোর মধ্যে ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে, 15-20টা ডিজাইন আছে, সব মাল তো আর দেখানো সম্ভব হচ্ছে না।
অসংখ্য ডিমান্ড। এ ভাই এগুলো কত করে ভাই এগুলো?
এটা অনলি 85 টাকা ভাইয়া।
ভিতরে গরম কে ভাই?
ভাই এটা একদম মোটা মাল, একদম অরিজিনাল শেরপা দেওয়া, এটা মোটা মাল, অনলি এটা হলো 85 টাকা।
আচ্ছা মোটা মাল, ও আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এটা 150 টাকা, 140 টাকা বিক্রি করা যাবে খুচরা বাজারে।
এগুলো কত বিক্রি হয় ভাই অনলাইনে খুচরা বাজারে এগুলো? তো সে একটা জিনিস তো ভাই আসলে
এটা 100, এই যে আমি একটা মাল করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
পরে দেখান তো ভাই।
এগুলো 140 টাকা, 50 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না ভাই।
ও আয় আয় চমৎকার দেখেন, আহ কি দেখেন, মানে শীত দৌড়াবে আর কি।
বুঝলেন, একবারে শীত পালাই যাবো ভাই, শীত থাকবেই না এই দেশে আর।
আচ্ছা এরকম, হ্যাঁ ভাই,
এটার মধ্যে ডিজাইন আছে মিনিমাম 20-30টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন গর্জিয়াস এগুলা।
আচ্ছা ওকে,
এটা 85 টাকা থেকে শুরু করে 120 টাকা, 30 টাকা পর্যন্ত ডিজাইন আছে আমার কাছে।
ডিজাইন আছে, হ্যাঁ। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
আর এটার মধ্যে আপনি যদি নেন, এখন বর্তমানে খেলা চলতেছে ফিফা ওয়ার্ল্ড কাপের, ওই উপলক্ষে এটার মধ্যে আর্জেন্টিনা ব্রাজিলের গুলোও করছি আমরা।
আচ্ছা আচ্ছা
ওটার মধ্যে আর্জেন্টিনা নিলেও নিতে পারবেন, ব্রাজিল আছে, যে যে দলের সমর্থন করে ওই হিসাবে নিতে পারবেন এগুলো প্রত্যেকটা।
আচ্ছা, নিতে পারবে এখান থেকে, হ্যাঁ।
জি, এগুলোর মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা ও সেই সেই। আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আমি দেখাচ্ছি হ্যান্ড গ্লাভস।
আচ্ছা হ্যান্ড গ্লাভস দেখান তো ভাই।
এগুলো হ্যান্ড গ্লাভস জন্য
ভাই নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট এগুলো একবারে গর্জিয়াস, এগুলো শীতে ভালো চলে ভাই,
ওরে ভাই, আচ্ছা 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 আচ্ছা, সুন্দর সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা বাইকার এগুলো ইউজ করে ভাই। এটার মধ্যে দামই কম দামে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখেন না ভাই, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে ভাই এগুলো?
এটা আছে একবারে অরিজিনাল, এটারে বলে হাড্ডি মাল, বলে অরিজিনাল হাড্ডি। এটা ডজন আছে 450 টাকা, এটা আছে 650 টাকা।
আচ্ছা আচ্ছা
এই একটা মাল আছে 420 টাকা, 35 টাকা জোড়া, 35 টাকা জোড়া।
আচ্ছা, 120 টাকা জোড়া।
এটার মধ্যে আরো কমে নিলে আরো কমের গুলোও আছে, যে এটা 25 টাকা থেকে শুরু করে একবারে 45 টাকা 50 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ওকে, তারপরে? আচ্ছা, তারপরে
তারপর আমি দেখো মেয়েদের টপস, কিছু টপস দেখাই।
মেয়েদের টপস। হ্যাঁ দেখান, মেয়েদের টপস দেখান, খুব রানিং চলে ভাই এগুলো।
জি ভাই, এই যে টপসের কালেকশন দেখছেন ভাই, প্রত্যেকটা মাল শুধু স্যাম্পল করা এখানে, প্রত্যেকটা মাল এটা স্যাম্পল করা, বাড়তি কোনো মাল না এখানে।
আচ্ছা, খুব চলে এগুলো। আচ্ছা ওকে,
এই যে টপসের আমি কম দামা কটা মাল দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, ও টপস দেখেন।
এই যে এটা হচ্ছে কোটি কোটি দেওয়া টপস, নিচে কুচি দেওয়া।
আচ্ছা, ও মাশাআল্লাহ, কোয়ালিটি কি রে ভাই, হাই কোয়ালিটি।
প্রত্যেকটা মালে খুব সুন্দর সুন্দর কালার, এই কালারগুলো খুবই সুন্দর।
ওয়াও, কত করে এগুলো?
এটার মধ্যে সাইজ আছে, এটা সাইজ আছে তিনটা।
আচ্ছা
এটা পড়বে এল এক্সেল ডাবল এক্সেল, এটা এভারেজ 75 টাকা।
75 টাকা। হ্যাঁ, আর এগুলা
জি 75 টাকা। এটার মধ্যে ডিজাইন আছে, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখেন কয়েকটা ডিজাইন দেখায়, কাস্টমারকে বোঝানোর জন্য কয়েকটা ডিজাইন দেখায় তাহলে বুঝতে পারবে।
দেখছেন, এইখানে আবার ই দেওয়া ভাই, তাই না ভাই?
এইখানে কুচি দেওয়া, জি একবারে খুবই সুন্দর মাল।
কুচি দেওয়া। হ্যাঁ দেখছেন। আর এগুলো কি উঠে যাবে ভাই? এগুলো উঠে যাবে নাকি?
না না ভাই, এগুলো উঠার কোনো ইয়ে নেই, প্রত্যেকটা মাল রং কস গ্যারান্টি করা।
আচ্ছা আচ্ছা, বান্ডিল বাই বান্ডিল নিতে হবে।
এই যে প্রত্যেকটা মাল দেখছেন, কালারগুলো দেখছেন।
হ্যাঁ, কোনো খুচরা হবে না, সম্পূর্ণ পাইকারি করলাম, ঠিক আছে?
জি ভাই, জি জি, প্রত্যেকটা মাল আমরা পাইকারি সেখানে, এটা সম্পূর্ণ হোলসেলার।
আচ্ছা ওকে, তারপরে 85 টাকা।
এই যে এটা আছে 85 টাকা।
হ্যাঁ আচ্ছা,
জি এল এক্সেল ডাবল এক্সেল এটা 85। এটার মধ্যে আর একটু ভালো নিলে এটার মধ্যে কালেকশন আছে, অনেকগুলো কালেকশন আছে।
ওরে ভাই, ও
এই যে এটা সম্পূর্ণ স্ট্রং করা মাল দেখছেন, খুবই গর্জিয়াস মাল এগুলা।
দেখছেন মাল উঠবে না কোনো।
কালারগুলো হবে খুবই গর্জিয়াস কালার। এই যে প্রত্যেকটা কালার খুবই গর্জিয়াস কালার হবে।
ও সেই
এটা সাইজ আছে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল।
প্রাইসটা কত?
এটা পড়বে 95 টাকা। এটা একটু ভালোর মধ্যে, জি এটা থেকে আরো ভালো নিলে আরো ভালো আছে, দেওয়া যাবে।
95 টাকা, হাই কোয়ালিটি, আরো ভালো আছে।
জি যে যেরকম রেটে চাই ওই রেটে দেওয়া যাবে।
আচ্ছা
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, খুবই সুন্দর ডিজাইন, খুবই রানিং মাল এগুলো।
আচ্ছা, ও সেই
প্রত্যেকটা মাল খুবই রানিং মাল। কালারগুলো দেখেন না ভাই, খুবই সুন্দর কালার।
মানে একেবারে অস্থির সব।
জি আর ডিজাইনগুলো একবারে খুবই সুন্দর রানিং ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুবই রানিং ডিজাইন।
আচ্ছা, কত করে ভাই এগুলো?
এটা আছে এল এক্সেল ডাবল এক্সেল, এটা পড়বে 100 টাকা।
100 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি 100 টাকা, এভারেজ 100 টাকা। এটার মধ্যে একটা মাল আছে লেসের একটা মাল দেখাই, এটা একটু ভালো মানের।
ভালো মানের। হ্যাঁ
জি এটা একটু ভালো মানের লেস করা, খুবই সুন্দর মাল, রানিং মাল এগুলো।
আচ্ছা
এই যে দেখেন না, এই যে প্রত্যেকটা কালার পাবেন একবারে গর্জিয়াস কালার, প্রত্যেকটা কালার, জি প্রত্যেকটা কালার গর্জিয়াস কালার।
ওকে, ও গর্জিয়াস তাই না ভাই?
এটা লেস করা, জি এটা লেস করা।
দেখার মতো দেখেন মাশাআল্লাহ।
এটা সাইজ আছে 5টা, জি এটা এস থেকে একবারে বড় পর্যন্ত, ডাবল এক্সেল পর্যন্ত 5টা সাইজ আছে।
সেই পাঁচটা। হ্যাঁ
এই যে প্রত্যেকটা কালার খুবই সুন্দর কালার ভাই, কালারগুলো হবে খুবই সুন্দর কালার হবে।
এই একটা কালার, এই একটা কালার, ওর ভাই এই একটা কালার, মাশাআল্লাহ। কত করে ভাই এগুলো?
এটা পড়বে 105 টাকা, 105 টাকা।
105 টাকা। হ্যাঁ,
জি 5 সাইজ এভারেজ 105 টাকা।
বিক্রি হবে কত এগুলো?
এটা 150 টাকা, 180 টাকা বিক্রি করা কোনো ব্যাপার না এগুলো।
কোনো ব্যাপার না। হ্যাঁ আচ্ছা, তার নেক্সটটা কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, নেক্সটে আমি দেখাবো হুডি আইটেম দেখাই কিছু আপনাদেরকে।
হুডি নাকি? আচ্ছা দেখেন কিছু হুডি দেখাই দিন আমাদেরকে।
নেক্সট এই যে দাঁড়ান, হুডির সাইজ আছে আমার কাছে 5টা।
তো ভিউয়ার্স কালেকশন তো অনেক কালেকশন আছে। হ্যাঁ এই যে ও
জি ভাই, হুডির সাইজ আছে আমার কাছে 5টা, একবারে জিরো থেকে শুরু করে বড়গুলো পর্যন্ত সব আছে।
আচ্ছা ওকে
5টা সাইজের হুডি আছে। এই যে কালারগুলো দেখেন হুডির, প্রত্যেকটা কালার গর্জিয়াস কালার ভাই।
আচ্ছা ও চমৎকার চমৎকার। কত করে ভাই এগুলো?
এটা আপনার 80 টাকা থেকে শুরু হবে।
80 টাকা। হ্যাঁ
জি, 80 টাকা থেকে শুরু হবে। যেমন 16, 18, 20, একবারে জিরো এটা পড়বে 80 টাকা।
আচ্ছা ওকে
এটা 22, 26 আছে, 22, 26 একবারে কালারফুল মাল, প্রত্যেকটা মাল।
জি আচ্ছা
এটা পড়বে 90 টাকা, 80 টাকা, 90 টাকা।
ওকে
এটা পড়বে এই যে 28, 30, জি 28, 30।
28-30। হ্যাঁ
এটা কালার একবারে কালারফুল মাল এগুলো ভাই, প্রত্যেকটা মাল গার্মেন্টস ফেব্রিক্সের।
আচ্ছা
এটা পড়বে 140 টাকা।
ও 140 টাকা এগুলো। হ্যাঁ এগুলো তো মোটা ভাই এগুলো, তাই না ভাই?
জি, এটা দ্বারা এটার মধ্যে সাইজ আছে। জি ভাই, এটার মধ্যে সাইজ আছে।
এগুলো তো মোটা, এগুলো সব মোটা নাকি ভাই এগুলো?
ধরেন এই যে এই লন, যে একদম মোটা মাল ভাই, এগুলো পরলে শীতই থাকবো না ভাই, এই দেশে শীত পালাইবো।
আচ্ছা পালাই যাবো। হ্যাঁ আচ্ছা
জি ভাই, এটা শীতই পালাইবো। যে এটা আছে 32, 40 আছে, 40, 42 আছে, 28, 30, 32, 40, 40, 42।
আচ্ছা
এটা গ্রুপ আছে 5টা।
কত করে এগুলো?
28, 30 পড়বে 110 টাকা। 32, 40 আছে, ওটা পড়বে 140 টাকা। বড়টা একদম বড়টা যেটা, ওটা পড়বে 150 টাকা।
আচ্ছা ওকে।
এগুলোর মধ্যে ডিজাইন আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
তো হ্যালো ভিউয়ার্স, আমরা আসলে অনেকগুলো আইটেম দেখালাম, হুঁশিয়ারি আইটেম দেখালাম, এছাড়া বাইরের সবাই গেলাম, আসলে দেখেন এদিকে গেলাম, ওদিকে যত অনেক অনেক কালেকশন আছে, এগুলো দেখাতে গেলে আমাদের রাত হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা ভিডিও বেশি বড় করবো না, আপনাদেরকে আমি আবারও বলে দিই, একবার হলো যারা ব্যবসা করেন ঘুরে যান রাবেয়া গার্মেন্টস থেকে, ঠিক আছে?
জি ভাই,
হুঁশিয়ারি বিভিন্ন ধরনের আইটেম পাবেন খুবই কম দামে, নাকি ভাই? তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি ভাই, একবারে কম দামে পাওয়া যাবে। লাস্টে আমি শপের অ্যাড্রেস বলতেছি, ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালের পাশে লেডিস মার্কেট, গলি নং 6, দোকান নং 134, দোকানের নাম রাবেয়া গার্মেন্টস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।